বালুরঘাটের বাসন্তী বাগানে তিয়াত্তরতম বর্ষের বাসন্তী পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। বালুরঘাটের বাসন্তী বাগানে তিয়াত্তরতম বর্ষের বাসন্তী পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। আগামী তেসরা এপ্রিল বৃহস্পতিবার মহাষষ্ঠীতে মা বাসন্তীর বোধনের মধ্যে দিয়ে বাসন্তী পুজোর শুভ সূচনা হবে। পাশাপাশি চৌঠা এপ্রিল শুক্রবার মহাসপ্তমীতে দুপুরে ভক্তদের মধ্যে মা বাসন্তীর মহাপ্রসাদ বিতরণ করা হবে। রবিবার রাম নবমীর দিন সন্ধ্যায় বিচিত্রানুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়াও বাসন্তী বাগানে বিজয়া দশমীর পরে শনিবার আগামী বারোই এপ্রিল রাতে শতাধিক বর্ষ প্রাচীন দেবী ছিন্নমস্তার পঞ্চমুণ্ডের আসনে সম্পূর্ণ বিরাচারী মতে দক্ষিণা কালীর পুজো হবে। উল্লেখ্য, প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ সোমবার বাসন্তী বাগানে হোমযজ্ঞ ও অন্নভোগ সহকারে শিব পুজো হয়, এমনটাই জানিয়েছেন বাসন্তী বাগানের পক্ষ থেকে সুপ্রিয় চক্রবর্তী।
এই প্রতিবারে নয়, এবারও আমরা বাসন্তী বাগানে পূজা অনুষ্ঠান করছি। প্রথমে সপ্তমীর দিন ষষ্ঠী থেকে আমাদের পূজা শুরু হবে। তারপর হচ্ছে সপ্তমীর দিন আমরা ভোগ দিব, ভোগ বিতরণ করব বাসন্তী বাগানের পক্ষ থেকে। তারপর দশমী পূজা হয়ে যাবে, আট তারিখ পক্ষে আমাদের বিসর্জন হবে শোভাযাত্রা সহকারে। আর তারপরের সপ্তাহে হচ্ছে এখানে ছিন্নমস্তা স্থানে দক্ষিণা কালিকার পূজা হবে শনিবার।
আপনার নাম এবং আপনি কী দায়িত্বে আছেন?
আমার নাম সুপ্রিয় চক্রবর্তী।